চাঁদা ওঠানাই যদি এদের কাজ হয়ে থাকে, ব্যবসায়িক স্বার্থ দেখাই যদি কাজ হয়ে থাকে, এইরকম সমিতির আমার প্রয়োজন নেই। এখানে ভোক্তাদের স্বার্থ দেখতে হবে। যে কাজী ফার্মের যে তথ্য এজেন্ট বা তাদের যে ডিলার ছিল, ডিলারের তথ্যের ভিত্তিতে মূলত এখানে আমরা অভিযানে এসেছিলাম। সেখানে আমরা দেখলাম যে আমাদের উপস্থিতি টের পেয়ে ওনারা দোকান বন্ধ করে পালিয়ে গিয়েছে। আমরা আশা করব গোটা বাংলাদেশে এই বাজারটা নিয়ন্ত্রণে আসবে এবং ভোক্তারা এই ডিম কিনে খেতে পারবে। গতকাল আমরা সাভারের যে আশুলিয়াতে অবস্থিত কাজী ফার্ম, সেখানে আমরা অভিযান পরিচালনা করেছিলাম এবং সেখানে আমরা যে দেখলাম যে সরকারি রেটের চেয়ে যে রেট বেঁধে দেওয়া হয়েছে সেই রেটেই তারা মূলত পাইকারি ডিম বিক্রি করছে। আমাদের কাছে ক্যাশ মেমো ওনারা সরবরাহ করেছেন। আমরা সবগুলো 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত যত ক্যাশ মেমো ওনারা বিক্রি করছেন যত ডিম, সবগুলো ক্যাশ মেমো আমি সংগ্রহ করেছি। সেখানে আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে 11 টাকা 1 পয়সা রেটে বিক্রি করছে এবং 2 তারিখে, এই মাসের 2 তারিখে 9 টাকা 51 পয়সা দরেও বিক্রি করছে, অর্থাৎ সরকারি রেটের চেয়েও কম রেটে বিক্রি করা হচ্ছে। এই 9 টাকা 51 পয়সা অথবা 11 টাকা 1 পয়সা দরের যে ডিম, সেই ডিমটি হাত বদলের মাধ্যমে, কারচুপি কারসাজির মাধ্যমে কাপ্তান বাজার এবং তেজগাঁও ডিমের আড়ত রয়েছে, তাদের মাধ্যমে ঢাকা মহানগরে গোটা বাংলাদেশে এবং সেই কি রেটে বিক্রি হচ্ছে আপনারা দেখেছেন যে ডিম 15 টাকা পর্যন্ত উঠেছে। আসার কথা হচ্ছে গতকাল আমরা যে অভিযানগুলো পরিচালনা করলাম সেখানে তিনজন দালালকে আমরা সেখানে ধরেছিলাম, যারা এই 11 টাকা 1 পয়সা রেটে ডিম ক্রয় করে বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে দিচ্ছিল।
কথা বলেন।
কত করে? 13 টাকা, 14 টাকা, 15 টাকা রেটে। তাদেরকে ধরে সঙ্গে সঙ্গে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পেরেছিলাম এবং তারা কমিট করছেন যে কাজ থেকে তারা বিরত থাকবে। একই সাথে আমাদের অন্যান্য যে সহকর্মী রয়েছেন, তারা তেজগাঁও এবং কাপ্তান বাজার, সেখানে অভিযান পরিচালনা করা হয়েছে এবং তেজগাঁও ডিমের যে আড়তের যে মালিক সমিতি রয়েছেন, ওনারাও আমাদের অধিদপ্তরের সাথে বসে ওনারা কমিট করেছিলেন যে ডিমের যে অত্যধিক দাম রয়েছে সেখান থেকে ওনারা কি করবে, বেরিয়ে এসে কম দামের ডিম বিক্রি করা, অর্থাৎ সরকারি যে রেট সেই রেটে বিক্রি করার জন্য চেষ্টা করবেন, মানে অঙ্গীকার করেছেন। তাদেরকে কড়া ভাষায় সতর্ক করা হয়েছে, যদি সরকারি রেটের মধ্যেই তারা বিক্রি না করে তাহলে আইনের সর্বোচ্চ যে প্রয়োগ সেটি করা হবে। এরই আলোকে আজকে আমরা যেটা দেখলাম যে বাজারে এর প্রভাব, ইতিবাচক প্রভাব পড়া শুরু করেছে। খুচরা পর্যায়ে আমরা দেখলাম 150 টাকা ডজন হিসেবে বিক্রি হচ্ছে। তো এখানে আমরা দেখলাম যে 12 টাকা করে যে ডিম বিক্রি হচ্ছে প্রতি পিস 144 টাকা, সেটিও আমরা এখানে দেখলাম। তাহলে 144 টাকা থেকে 150 টাকা রেটে বিক্রি হচ্ছে, এটি অনেক ইতিবাচক। আমরা আশা করব গোটা বাংলাদেশে এই বাজারটা নিয়ন্ত্রণে আসবে এবং ভোক্তারা এই ডিম কিনে খেতে পারবে স্বাচ্ছন্দ্যে, অর্থাৎ ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আসবে। আরেকটি বিষয় এখানে উল্লেখ করি যে কাজী ফার্মের যে তথ্য এজেন্ট বা তাদের যে ডিলার ছিল, ডিলারের তথ্যের ভিত্তিতে মূলত এখানে আরেকটা অভিযানে এসেছিলাম। সেখানে আমরা দেখলাম যে আমাদের উপস্থিতি টের পেয়ে ওনারা দোকান বন্ধ করে পালিয়ে গিয়েছে। অর্থাৎ ইনারাই হচ্ছে মেন খেলোয়াড়। 11 টাকা 1 পয়সা ধরে কাজী ফার্ম থেকে বা অন্যান্য ফার্ম থেকে ডিম কিনে নিয়ে এসে এনারা 13 টাকা, 14 টাকা, 15 টাকা পর্যন্ত দরে বিক্রি করছে। তো আমাদের উপস্থিতিতে যেহেতু পালিয়ে গেছেন, তাদের প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে এবং সেই প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রচলিত যে আইনগুলো আছে আইনের ভিত্তিতেই মূলত ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না, ছাড় দেওয়া হবে না। এখানে আরেকটা বিষয় আপনারা খেয়াল করলেন যে এখানে একটা ব্যবসায়ী সমিতি রয়েছে এই বিএনপি বাজারে। তো এই ব্যবসায়ী সমিতির যে কার্যক্রম সেটি আমাদের কাছে পরিষ্কার মনে হয় না। তারা শুধু বলছেন কি চাঁদা ওঠান, চাঁদা ওঠানাই যদি এদের কাজ হয়ে থাকে, ব্যবসায়িক স্বার্থ দেখাই যদি কাজ হয়ে থাকে, এইরকম সমিতির আমার প্রয়োজন নেই। এখানে ভোক্তাদের স্বার্থ দেখতে হবে। এই ব্যবসায়ী সমিতির অধীনে 400 এর বেশি মেম্বার রয়েছে, দোকান রয়েছে, হ্যাঁ, এই সমিতির অধীনে দোকান রয়েছে 400 অধিক।
দোকান 900 মেম্বার।
তাহলে একটা বড় সমিতি আমরা বলতে পারি। অথচ এখানে যে ব্যবসায়ীরা রয়েছেন ওনারা যে অনিয়মগুলো করছেন, আইনের বাইরে গিয়ে ব্যবসা করছেন, অতি মুনাফা লাভ করছেন, এদের বিরুদ্ধে কোনো রকমের দৃশ্যমান কোনো পদক্ষেপ এই সমিতি নেননি। এই জন্য প্রয়োজন এই সমিতির যে যিনারা নেতৃত্ব রয়েছেন তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।